যে মানুষ সুযোগে তোমাকে ব্যবহার করে, তাকে চিনে রাখার উপায়। সবাই তোমার ভালো চায় না, কেউ কেউ শুধু তোমার প্রয়োজনটা চায়। তুমি যদি বুঝে না ওঠো, তাহলে একদিন দেখবে তুমি শুধু ব্যবহার হওয়ার জন্যই ছিলে। নিজেকে বাঁচাতে হলে সুযোগ সন্ধানী মানুষ চেনা শিখতে হবে। শুধু নিজের দরকারে তোমাকে খোঁজে। তোমার সুখ দুঃখ ভালো মন্দ কিছুতেই তার আগ্রহ নেই, কিন্তু কাজে ফেসে গেলে মিনিটের মধ্যেই তোমার কাছে হাজির। এটাই ব্যবহারকারী মানুষের প্রথম লক্ষণ। তুমি না বললে রাগ করে। যে মানুষ তোমার না শুনতে পারে না, সে কখনোই তোমাকে মানুষ হিসেবে দেখে না। সে শুধু চায় তুমি তার সুবিধা মতো চলো। কৃতজ্ঞতা নেই, শুধু পাওয়ার লিস্ট আছে। তুমি সাহায্য করলে হাসে, কিন্তু কখনো ধন্যবাদ বলে না, কারণ সে মনে করে এটাই তোমার কাজ। তার সমস্যাই সবসময় বড়। তোমার কষ্ট তার কাছে গুরুত্বহীন, কিন্তু তার ছোট সমস্যা হলেও তোমাকে তা নিয়েই দৌড়াদৌড়ি করতে হবে। এটাই ওদের নিয়ম। তোমাকে দোষী বানাতে ওস্তাদ। তুমি একটু না বললে, তুমি বদলে গেছো, তুমি তো আগের মতো নেই, এই ডায়লগ শুরু হয়ে যাবে। এটা দোষ তৈরি করে ব্যবহার করার কৌশল। তোমার সাহায্য সে অধিকার মনে করে। তোমার সময়, শ্রম, টাকা যাই দাও না কেন, সেটা তার কাছে এক ধরনের পাওনা মনে হয়। তুমি একদিন সাহায্য না করলে চোখে মুখে বিরক্তি দেখবে। তার জীবন তোমাকে কেন্দ্র করে, কিন্তু তোমার জীবনে সে নেই। তোমাকে দিয়ে সমস্যার সমাধান, এটাই তার কাজ। কিন্তু তুমি তার কাছে গেলে হাজার অজুহাত। যখন তুমি কোনো বিপদে পড়ো, তাকে খুঁজে পাওয়া যায় না। সত্যিকারের মানুষ কাছে থাকে, ব্যবহারকারী মানুষ দূরে সরে যায়। তোমার খারাপ সময় তাদের আসল মুখ দেখিয়ে দেয়। তোমার সুবিধাকে ভালোবাসা হিসেবে দেখিয়ে দেয়। অনেক ব্যবহারকারী আবেগ দিয়ে প্রভাবিত করে। তুমি তো আমার আপন মানুষ, তোমার কাছে চাইলে কি দোষ? আসলে আবেগ নয়, এটা মিষ্টি কথা দিয়ে ব্যবহার করার ফন্দি। তুমি দরকারি না থাকলে একদম বদলে যায়। যেদিন তোমার কাছ থেকে তার আর কিছু পাওয়ার নেই, সেদিনই সে দূরত্ব তৈরি করবে। এটাই ব্যবহারকারী মানুষের সবচেয়ে আসল পরিচয়। শেষ কথা, এমন মানুষদের কাছ থেকে তুমি তোমাকে ফিরিয়ে আনতে না পারলে একদিন পস্তাতে হবে। তার জন্য তোমার শুধু আফসোস ছাড়া আর কিচ্ছু থাকবে না।